আসসালামু আলাইকুম, আবার আসলাম লাইভে তোমাদের ম্যাথের কিছু ভংসং দেখাইতে। হ্যাঁ, ম্যাথের তিনটা স্টেপ আছে, একটা হচ্ছে ট্রেডিশনাল স্টেপ, রিটেন ভার্সন, আরেকটা আছে শর্টকাট, ওই শর্টকাট সূত্রটা মনে রাখতে হয়, আরেকটা আছে লজিক্যাল, যাকে আমি নাম দিয়েছি স্মার্ট ওয়ে। এই তিনটা স্টাইলে অঙ্ক করা যায়। তো পরীক্ষার হলে বিশেষ করে ব্যাংক, অন্যান্য চাকরির পরীক্ষার যে অঙ্কগুলো আসে, বিশ বিশ অথবা পঁচিশটি অঙ্ক যদি আমরা কয়েক কারেন্ট আছে কয়েক মিনিটে সলভ করতে চাই, ওদিকে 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 কয়েক মিনিটে সলভ করতে চাই, তাহলে আমাদেরকে তাহলে আমাদেরকে কয়েক সেকেন্ড অঙ্কগুলো করতে হবে। এই জন্যে আমরা চাই যে অঙ্কগুলো যেন খুব দ্রুত করা যায়, স্মার্টলি কত দ্রুত অঙ্কগুলো করা যায় সেইটা আমাকে ভাবতে হবে। তো আমি আজকে অনেক মজার একটা অঙ্ক করাবো, সেটা হচ্ছে
বাবা
পিতা পুত্র। জি বাবা,
বাবা
হ্যাঁ তুমি আবার আসছো, ঠিক আছে, তুমি আমার কাছে যাও, আমি একটু সবার সাথে কথা বলি। হ্যাঁ, তো আজকে আমি একটা অঙ্ক লিখে রাখছি। তো এই পিতা পুত্রের অঙ্ক করতে করতে বুড়া হয়ে গেলাম, তবু পিতা পুত্র অঙ্ক আর ছাড়ে না। পিতা পুত্রের অঙ্ক যেখানেই যতই বড় হইলাম, ওই ছোটবেলা থেকে শুরু হয়েছে পিতা ও পুত্রের বয়স। পিতা পুত্র এ গড়ের মধ্যে পিতা পুত্র, বয়সের ভিতরে পিতা পুত্র, অনুপাত সমানুপাতে পিতা পুত্র, যেখানেই যাব শতকরার অঙ্কেও পিতা পুত্র, এ জমি ভাগ করা করি সেখানেও পিতা পুত্র। তো পিতা পুত্র এই অঙ্কটা একটা অনেক ফ্যামিলিয়ার অঙ্ক। হ্যাঁ, তো আমি আজকে একটা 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 কাইন্ডসের অঙ্ক করাবো অনুপাত সমানুপাতের মধ্যে। আমি দুটো স্টাইল দেখাবো, একটা হচ্ছে ট্রেডিশনাল মেথড আর একটা স্মার্ট মেথড। এই অঙ্কগুলোর প্রত্যেকটার একটা করে আইটেম আমি লাল বইয়ে দিয়ে রাখছি, কারণ তোমাদের বলছি আমি আমার টার্গেট হচ্ছে এটা। তো সকল অধ্যায় থেকে সব অঙ্ক আমাকে করতে হবে না, যে কোনো একটা অধ্যায়ের অঙ্ক করলে, একটা অঙ্ক একটা আইটেম করলে হবে। হ্যাঁ
বাবা বাবা
জি, তুমি ঘুমাও নাই?
বাবা।
জি। তো আমরা যারা আমার ভিডিও দেখছি সবাই, আমি আশা করব শেয়ার হবে। আমি তো আর অন্য কিছু চাচ্ছি না, আমি শুধু শেয়ার চাচ্ছি। হ্যাঁ, তোমরা যারা দেখছো টুক করে একটা শেয়ার করে রাখো। আর যারা বিভিন্ন বড় বড় গ্রুপের যারা আমরা অ্যাডমিন আছি, তারা যদি সত্যিই যদি আমরা অন্যের উপকার করতে চাই, তাহলে আমরা আমি চাবো যে অন্যান্য গ্রুপের যারা অ্যাডমিন বা মডারেটর আছি তারাও যেন বিভিন্ন বড় বড় গ্রুপে আমার এই ভিডিওটা শেয়ার করা হয়। কারণ আমরা এই গ্রুপগুলো খুলছি আসলেই অন্যকে হেল্প করার জন্যে। তো আমার এটা কিন্তু সম্পূর্ণ ভলেন্টারি সার্ভিস। তো এই ক্লাসের মাধ্যমে আমি কিছু ট্রিক দেখাবো। তো সত্যি কথা বলতে কি, আমি লাইভে ফ্রি দেখাচ্ছি, কিন্তু আমার এক একটা করে ক্লাসের ভ্যালু যারা বিসিএস কনফিডেন্সে ক্লাস করে তারা জানে। তো আমার সঙ্গে এই ফ্রি ক্লাসগুলো আমি দিচ্ছি এই কারণেই যেন ছেলেমেয়েরা উপকৃত হয়, এটাই আমার একমাত্র চাওয়া। সবাই বেশি বেশি করে শেয়ার করো। আমি তোমাদের এই অঙ্কগুলোকে কিভাবে ফাইভ সেকেন্ডের মধ্যে লজিক্যাল লেটেস্ট ভার্সন, হ্যাঁ একবার যাকে বলে একদম লেটেস্ট, আমি সেটা আজকে শেয়ার করে দেখাবো। চলো, এই অঙ্কটা লিখিত ভার্সন তো আমরা সবাই পারি, আমি মোটামুটি জানি যারা ম্যাথ বুঝে তারা এই লিখিত ভার্সন অঙ্ক পারে, এটা স্বাভাবিক। হ্যাঁ, তো আমি একটু শেয়ার করে দেখাই একটা কথা, এটা ফিনিশিং আছে। বলছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ফিফটি টু ইয়ার্স। এখানে বলছে ফাইভ বছর বিফোর ফাইভ ইয়ার্স বলছে তাদের রেশিও ছিল ফাইভ is to two, এখন পিতার বয়স কত? এটা ট্র্যাডিশনাল ওয়ে এই অঙ্কটাকে কিভাবে করতে হয় একটু বলি। ট্রেডিশনাল ওয়েতে আমি দেখতে পাচ্ছি আমাকে প্রায় প্রায় পঞ্চাশ জন লাইভটা আমার দেখছো তোমরা, যারা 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 দেখছো, আশা করবো তোমরা প্রত্যেকেই আমার লাইভটা শেয়ার করো প্লিজ।
বাবা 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 বাবা
জি বাবা, আবার লাইভে আসবে, লাইভে আসবে। এখানে হাই বলো তো, হাই, হ্যালো হ্যালো বলো। এখানে সবাই তোমাকে দেখছে। তোমার চোখে ঘুম নেই? তোমার চোখে ঘুম নেই? বাবাকে পাপ্পি দাও, আমি একটু দিই, যাও ভাইয়ের কাছে যাও। আমি আমি ক্লাস করবো মা, সরি সরি বাবা, আমি একটু সবাইকে সঙ্গে কথা বলছি, তুমি যাও, আমি তোমাকে আবার দেখাবো। হ্যাঁ যাও। এখন এখানে যে কথাটা বলা আছে সেটা হচ্ছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি হচ্ছে ফিফটি টু ইয়ার্স।
বাবা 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 বাবা।
জি হ্যাঁ জি মা হ্যাঁ জি আচ্ছা ঠিক আছে, অঙ্ক করো। ওকে, আমি অঙ্ক করে দেখো, সবাই মনোযোগ সহকারে দেখো। এখানে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ফিফটি টু ইয়ার্স। পাঁচ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল, পাঁচ বছর পূর্বের অনুপাত এটা, রাইট? পাঁচ বছর পূর্বের রেশিও, বর্তমানের কত আমি তো জানি না। তো এটা যদি ফাইভ ইয়ার্স বিফোর হয়, আমরা এভাবেও ধরতে পারি, এখান থেকেও আসতে পারি, এখান থেকেও আসতে পারি। তো ট্রেডিশনাল ওয়েটা হচ্ছে ধরি ফাইভ পাঁচ বছর পূর্বে পাঁচ বছর পূর্বে পিতার বয়স ছিল ফাইভ এক্স, পাঁচ বছর পূর্বে পুত্রের বয়স ছিল টোয়াইস এক্স। এটা পাঁচ বছর পূর্বেকার। তো বর্তমানে কত হবে? বর্তমানে পিতার বয়স একটু দেখো বা, বর্তমানে পিতার বয়স লিখো না, মুছো না, সবাই দেখছে। বয়স equal five x plus five, বর্তমানে পুত্রের বয়স twice x plus five. According to the question আমরা লিখতে পারি বর্তমানে তাদের বয়সের রেশিও কত, সাম কত আছে ফিফটি টু। প্রশ্ন মতে একটু না একটু বাবা, প্রশ্ন মতে five x plus five is to sorry is to না plus plus twice x plus five যোগ করলে ফিফটি টু হয়। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে আসতেছে সেভেন এক্স, আর এটা যদি টেন আসে ওই পাশে যায় ফর্টি টু মাইনাস হয়ে যাবে, এক্স ইকুয়াল টু সিক্স আসছে। এক্স ইকুয়াল টু সিক্স আসছে, আমার এটা কি পিতার বয়স কত, মানে সরি বয়স কত মানে বর্তমান বয়স চাইছে। তাহলে এই মানটা আমি কোথায় বসাবো? এই যে এখানে বসাবো। এখন এক্স এর মান বসিয়ে সুতরাং সুতরাং পিতার প্লিজ পিতার বর্তমান বয়স equal five x plus five, অর্থাৎ five into six plus five thirty five. এটা তো শুধু পিতার কেন, পুত্ররাও চাইতে পারতো। তাহলে পুত্রের চাইলে কি হতো, এখানে মানটা বসে দিলে হতো two into six plus five সতেরো, বারো আর পাঁচ সতেরো। এবার এটাও চাইতে পারতো যে আরো পাঁচ বছর পরে রেশিও কত হবে, এইভাবেও চায়। আমি একটু পরে অঙ্কগুলো বলতেছি। সবাইকে হাই বলো, হাই, কেমন আছি সবাই? তুমি বুঝতে পারতেছো না আমি কার সাথে কথা বলছি মা? একটু ভাইয়ের কাছে, ভাই হাত ব্যথা, হাত ব্যথা, হাত ব্যথা, হাত ব্যথা বাবা রে, হাত ব্যথা।
তুমি এখান থেকে
বসো, এখানে বসে থাকো, বসে থাকো। হ্যাঁ, এখন এটাকে বলে ট্রেডিশনাল মেথড। আমি একটু স্মার্ট ওয়েতে যদি অঙ্কটাকে করে দিতে চাই তাহলে কি হয় একটু দাঁড়াও।
ওকে একটা মোবাইল দিয়ে আমারটাই আমার ভিডিওটাই দেখাও একটু দেখি। এবার আমি লজিকটা দেখি। আমি যদি লজিক্যালি অঙ্কটা করি তাহলে কি হবে? বর্তমানে পিতা ও পুত্রের বয়স, জি জি মা জি বাবা,
বাবা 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 এটা বাবা, এটা এটা বাবা,
হ্যাঁ হ্যাঁ ধরো না ধরো না ধরো না, জি জি জি।
বাবা বাবা। হুম
দেখো সবাইকে যদি বলি, এই এই এজটা কবেকার? বর্তমানে, বাট এই রেশিওটা কবেকার? পাঁচ বছর পূর্বের। তাহলে এই রেশিও কি বাহান্নকে রিপ্রেজেন্ট করবে? নো। তাহলে আমরা একটু জানি যে এটা হলো বর্তমানের বয়স এর যোগফল, যেখানে পিতা ও পুত্র দুজনেই আছে। হ্যাঁ, তাহলে একটু কি দেখা যাচ্ছে?
ই
তাহলে আমরা বুঝছি, তুমি ওকে একটু নিয়ে তো যাও না বাবা, please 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 যাও যাও প্লিজ, ঠিক আছে যাও খেলো। একটু যদি আমরা লজিক্যালি ভাবি, এটা হচ্ছে বর্তমানের এজ আর এই রেশিওটা হচ্ছে পাঁচ বছর পূর্বেকার। তাহলে পাঁচ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত ছিল? অবশ্যই বিয়াল্লিশ ছিল, because বর্তমানে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি বাহান্ন। তাহলে পাঁচ বছর পরে বাবারও পাঁচ কম ছিল, ছেলেরও পাঁচ কম ছিল, পাঁচ পাঁচ দশ কম। তাহলে এখন এই রেশিওটা এটাকে রিপ্রেজেন্ট করবে। তাহলে পাঁচ আর দুইয়ের যোগফল কত? সাত। এই সাত দিয়ে যদি আমরা বিয়াল্লিশকে ভাগ করি, জাস্ট এমনি মনে মনে বোঝানোর জন্য আমি বলছি, বিয়াল্লিশকে সাত দিয়ে ভাগ করলে প্রতি ভাগে কত হয়? ছয় করে হয়। প্রতি ভাগে ছয় হলে পাঁচ ভাগ রিপ্রেজেন্ট করবে তিরিশকে, আর দুই ভাগ রিপ্রেজেন্ট করবে বারোকে। তাহলে এই এজটা কয় বছর আগের বয়স? পাঁচ বছর আগের। তাহলে বর্তমানে কত হবে? দুটার সাথে পাঁচ যোগ করে দেবো, অঙ্ক শেষ, পঁয়ত্রিশ আর হচ্ছে সতেরো। This is the answer. এখন এই অঙ্কটা করার জন্য এত কিছু লেখার যদি কেউ প্রয়োজন মনে করে করবে, সে লিখবে, কিন্তু বাট আমার লজিকে, যেহেতু আমি মেন্টাল এবিলিটি পড়াই, ম্যাথ একটু কম পড়াই ক্লাসে, আমার সঙ্গে যারা ক্লাস করে তারা জানে যে অলওয়েজ আমি মানসিক দক্ষতা নিয়ে আসি, কিন্তু বাজারে আমার ম্যাথের বই আছে, তোমরা সবাই জানো। তাহলে এই অঙ্কটাকে এইভাবেও রিপ্রেজেন্ট করা যায়। তো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা শিখবে, ব্যাস হয়ে গেল। এখন আমি আরো কিছু অঙ্ক নিয়ে কথা বলি। ধরো হ্যাঁ, এরপরে যদি আমি কিছু অঙ্ক বলি এই টাইপের, দেখো যে এইভাবে কত দ্রুত অঙ্কগুলো হয়ে যায়। এখন একটা অঙ্ক আছে এখানে, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি সেভেন্টি, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি সেভেন্টি, পাঁচ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল থ্রি is to one. এরপরে প্রশ্ন বলছে পিতার বয়স কত ছিল। প্রশ্ন হচ্ছে যে পিতার বয়স কত। লুক, ওই সেম কাহিনী। এখন এখন এজ কত? সেভেন্টি। পাঁচ বছর পূর্বে কত ছিল? অবশ্যই সিক্সটি ছিল। আর এই রেশিওটা রিপ্রেজেন্ট করবে এটাকে। তাহলে তুমি যদি এটাকে ভাঙো, চার ভাগ করো, চার ভাগে তিন ভাগ হচ্ছে পিতা আর এক ভাগ হচ্ছে পুত্র। এটা পিতা, এটা পুত্র। তাহলে এদিক থেকে যদি চার ভাগ করো, প্রতি ভাগে হয় বিশ, তিন সরি সরি পনেরো, তিন পনেরো, এটা তিন রিপ্রেজেন্ট করবে পঁয়তাল্লিশকে আর এক রিপ্রেজেন্ট করবে পনেরোকে। This is sixty years old. এখন এটা কয় বছর আগের? এটা হচ্ছে পাঁচ বছর আগের। তাহলে বর্তমানে কত, কার কত? লুক, এর হচ্ছে বর্তমানে পঞ্চাশ, এর হচ্ছে বিশ। এখন যদি সেম কোশ্চেনটা যদি আবার বলে, সেম কোশ্চেনটা যদি আবার বলে,
বাবা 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 বলে বাবা বাবা বাবা
জি জি আচ্ছা
বাবা।
ওকে, সেম কোশ্চেনটা যদি এইভাবে বলতো যে আরো পাঁচ বছর পরে রেশিও কত হবে, বা বর্তমানে তাদের রেশিও কত, এখানে রেশিও বের করে দিতাম। আবার যদি বলে যে আরো পাঁচ বছর পরে রেশিও কত হবে, তাহলে অবশ্যই আমরা এটার সাথে ফাইভ, এটার সাথে ফাইভ যোগ করে দিতাম, fifty five is to twenty five, এটা হয়তো হইতো আর কি। বাট এই মুহূর্তে কত? এই মুহূর্তে ফিফটি। এবার আমি যদি আরেকটা অঙ্ক নিয়ে কথা বলি, পিতা পুত্রের বয়সের সমষ্টি এইটটি টু, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি এইটটি টু। পাঁচ বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের পাঁচ গুণ ছিল। পাঁচ বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের পাঁচ গুণ ছিল, মানে ফাইভ is to one ছিল। পাঁচ বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের পাঁচ গুণ ছিল। প্লিজ প্লিজ তুমি যাও, আমার কাছে যাও, মা মা মা, পড়ে যাও পড়ে যাও, ওকে পড়ে যাবে। এখন যদি আমরা দেখি এখন পিতার বয়স কত, বা আরো পাঁচ বছর পরে কত চাই, আমি যদি যেভাবে যে বর্তমানে পিতার বয়স কত এটা চাইছে, Okay good. তাহলে আমরা দেখতে পাচ্ছি এইটটি টু। তাহলে এটা কয়, এখন কতকার বয়স? এটা বর্তমানে বয়স। পাঁচ বছর পূর্বে কত ছিল? এটা রেশিও ছিল। তো পাঁচ বছর পূর্বে সেভেন্টি টু ছিল না? এটাকে এটাকে রিপ্রেজেন্ট করবো, এটা ফাদার, এটা সন, তাহলে ছয় ছয় বারো বাহাত্তর, তাহলে প্রতি ভাগে পাঁচ বারো করে, এটা ষাট, এটা হচ্ছে বারো, যোগফল বাহাত্তর। এটা কয় বছর আগের বয়স? পাঁচ বছর আগের বয়স। তো বর্তমানে কার কত হবে? যেটাই চাক, বাবা চাইলে বাবা, পুত্র চাইলে পুত্র, কাজ শেষ। এটা হচ্ছে অঙ্কের একটা স্টাইল। এখন কেউ যদি এটা ফলো করে আলহামদুলিল্লাহ, না করলে কোনো সমস্যা নাই। আমার কাছে অঙ্ক হচ্ছে এইরকম ফান। লুক, যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই শেয়ার করবে। হ্যাঁ, অঙ্কে মজা পাচ্ছ কিনা, এই অঙ্কগুলোতে মজা পাচ্ছ কিনা? পিতা ও পুত্রের বয়স, পিতা ও পুত্রের বয়সের অনুপাত। ওফ, যে অঙ্ক ছোটবেলা থেকে শুধু পিতা পুত্র অঙ্ক করতে করতে হয়রান হয়ে গেছে। তো আজকে আমি পিতা পুত্রের পক্ষে তেনা তেনা করে ফেলতেছি, খারাপ। এবারে আরেকটা প্রশ্ন আছে, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি সিক্সটি টু। আবার আরেকবার, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি সিক্সটি টু বছর। এরপরে বলছে পিতার পাঁচ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল নাইন is to four, পাঁচ বছর পূর্বে ছিল। এরপরে বলছে পিতা ও পুত্রের পাঁচ বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত কত হবে? গুড। এবারে দেখি সিক্সটি টু, সিক্সটি টু এটা হচ্ছে বর্তমান এজ, তো এটা পাঁচ বছর পূর্বের রেশিও হচ্ছে এটা, তাহলে পাঁচ বছর পূর্বে তাদের এজ ফিফটি টু ছিল। এই অনুপাতে দুই ভাগে ভাগ করে দাও, যোগফল তেরো, যোগফল তেরো, চার তেরো বাহান্ন, চার নং ছত্রিশ এদিকে রিপ্রেজেন্ট করবে, চার চার ষোলো এদিকে রিপ্রেজেন্ট করবে। তাহলে যোগ করলে দেখো বাহান্ন হয়। কয় বছর আগের বয়স? এটা পাঁচ বছর আগের বয়স। বলছে আরো পাঁচ বছর পরের রেশিও কত হবে? তাহলে এটা যদি পাঁচ বছর আগের বয়স হয় বর্তমানে, তাহলে এটা না একজনের হচ্ছে ফর্টি ওয়ান আর একজনের হচ্ছে টোয়েন্টি ওয়ান। এরপরে দেখো বলছে আরো পাঁচ বছর পরে রেশিও কত হবে, তাহলে আরো পাঁচ যোগ করো, এটা যোগ করলে হবে ফর্টি সিক্স, এখানে যোগ করলে হবে টোয়েন্টি সিক্স। যদি কাটাকাটি করি তাহলে twenty three is to থার্টিন, দুই দিয়ে কাটলে এটাই হয়, তেরো দুগুণে ছাব্বিশ, তেইশ দুগুণে ছাব্বিশ ছেচল্লিশ, এটা answer. This is the answer. হ্যাঁ, এখন এটা হচ্ছে অঙ্ক। কেউ যদি এই অঙ্কটাকে কাউকে দেখাও যে আজকে এই ক্লাসের অঙ্কটা এভাবে করছি, তাহলে বলবে যে হায় হায়, এটা তো জাপানি ঘর হয়ে গেল। এবারে আরেকটা সেম অঙ্কটাই, হ্যাঁ সেম অঙ্কটা আরেকটা আছে এখানে। এখানে যদি এভাবে লেখা আছে দেখি, প্রশ্ন বলছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি সমষ্টি ফিফটি টু, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ফিফটি টু বছর। এবার হচ্ছে পাঁচ বছর পূর্বে তাদের পাঁচ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল five is to five is to two. বলছে, প্রশ্ন বলছে যে পাঁচ বছর পর পর তাদের বয়সের অনুপাত কত হবে। এখন সিম্পল হিসাব, লুক, আমি জানি যে এটা এই বয়সটা হচ্ছে পাঁচ বছর, সরি বর্তমানে বয়সের সমষ্টি, আর এটা হচ্ছে এই রেশিওটা হচ্ছে পাঁচ বছর আগে। তাহলে পাঁচ বছর আগে রেশিও কত ছিল, সমষ্টি কত ছিল বিয়াল্লিশ। তাহলে এই অনুযায়ী ভাগ করে দাও, সাত দিয়ে যদি বিয়াল্লিশ হলো ছয়, এটা হলো পাঁচ ছয় তিরিশ, ছয় দোকানে বারো যোগ করলে বিয়াল্লিশ। বলছে পাঁচ বছর পরে রেশিও কত হবে। পাঁচ বছর পরে রেশিও বের করতে চাইলে প্রত্যেকের সঙ্গে এটা হলো এই বয়সটা হলো পাঁচ বছর আগের, বর্তমানে আসতে পাঁচ বছর আরো পাঁচ বছর পরে, তাহলে দশ করে যোগ করে দাও চল্লিশ বাইশ, যদি তুমি টোয়েন্টি is to eleven, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আর একটা ছোট অঙ্ক, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি দেখো কত মজার অঙ্ক, সিক্সটি থ্রি, নয় বছর পিতা ও পুত্রের বয়সের সমষ্টি এত বছর, পিতা পুত্রের বয়সের সমষ্টি সিক্সটি থ্রি বছর এবং তাদের বয়সের অনুপাত বয়সের অনুপাত দেওয়া আছে সেভেন is to two. নয় বছর পূর্বে নয় বছর পূর্বে তাদের বয়সের অনুপাত পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল? লুক, এখন কত আছে? সিক্সটি থ্রি, বাট এখন তাদের রেশিও কত? সেভেন is to nine. যোগফল কত? এটাই কিন্তু এটাকে রিপ্রেজেন্ট করছে, এটাই কিন্তু তাদের বয়সকে রিপ্রেজেন্ট করছে। যোগফল কত? নাইন। নাইন দিয়ে সিক্সটি থ্রি কে গুণ করলে সাত নং তেষট্টি, সেভেন করে এটা রিপ্রেজেন্ট করছে। তাহলে এক ভাগ যদি সাতকে রিপ্রেজেন্ট, সাত উনপঞ্চাশকে রিপ্রেজেন্ট করবে, আর দুই ভাগ হচ্ছে সাত দুগুণে চোদ্দকে রিপ্রেজেন্ট করবে। এখন প্রশ্নে বলছে নয় বছর পূর্বে, তাহলে নয় বছর করে ফেলে দাও, নয় বছর করে ফেলে দিলে ফর্টি is to, এখান থেকে আসবে হচ্ছে five, eight is to one, this is the answer. তাহলে এইভাবে আমরা অঙ্কগুলো করতে পারি। আশা করি আমার এই বয়সের অঙ্ক, পিতা পুত্রের বয়সের অঙ্ক অনুপাতের অংশের মোটামুটি একটা ধারণা পাইছি। সবাইকে শুভরাত্রি। সবাই আমার ভিডিও দেখে উপকৃত হলে অবশ্যই শেয়ার করবা। আশা করি তোমাদের সামনে আগামীকালকে আবার আমি সকালবেলায় একটু লাইভে এসে তোমাদের সঙ্গে আলোচনা করবো, কারণ কালকে আমি সিলেট যাচ্ছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, বাই বাই, সবার জন্য শুভকামনা।